আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, ষষ্ঠ পর্বের প্রথম খণ্ড আমরা শেষ করেছি নবী পরিবারের পরিচয় নিয়ে। সেখানে আমরা আলোচনা করেছি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আদম আলাইহিস সালাম পর্যন্ত বংশধারা সম্পর্কে। আজকে আরম্ভ করছি ষষ্ঠ পর্বের দ্বিতীয় খণ্ড। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পরদাদা হাসেম ইবনে আব্দে মান্নাফের পরিচয়ে হাশেমী বংশোদ্ভূত হিসাবে পরিচিত। কাজেই হাসেম এবং তার পরবর্তী কয়েকজনের সংক্ষিপ্ত পরিচয় উল্লেখ করা জরুরি। ১. হাসেম, ২. আব্দুল মুত্তালেব, ৩. আবদুল্লাহ। হাসেম। ইতিপূর্বে আমরা উল্লেখ করেছি যে বনু আব্দে মান্নাফ এবং বনু আব্দুদ্দারের মধ্যে পদমর্যাদা বন্টনে সমঝোতা হয়েছিল। এর প্রেক্ষিতে আব্দে মান্নাফের বংশধররা হাজিদের পানি পান করানো এবং মেহমানদের আতিথেয়তার মেজবানি লাভ করেন। হাসেম বিশিষ্ট সম্মানিত এবং সম্পদশালী ব্যক্তি ছিলেন। তিনি মক্কার হাজিদের সুরুয়া রুটি খাওয়ানোর প্রথা চালু করেন। তার প্রকৃত নাম ছিল আমর, কিন্তু রুটি ছিঁড়ে সুরুয়ায় ভেজানোর কারণে তাকে বলা হতো হাসেম। হাসেম অর্থ হচ্ছে যিনি ভাঙেন। হাসেমই প্রথম মানুষ যিনি কোরাইশদের গ্রীষ্ম এবং শীতে দুবার বাণিজ্যিক সফরের ব্যবস্থা করেন। তার প্রশংসা করে কবি লিখেছেন, তিনি সেই অমর যিনি দুর্ভিক্ষ পীড়িত দুর্বল স্বজাতিকে মক্কায় রুটি ভেঙে ছিঁড়ে সুরুয়ায় ভিজিয়ে খাইয়েছিলেন এবং শীত ও গ্রীষ্মে দুবারের সফরের ব্যবস্থা করেছিলেন। হাসেম বা আমরের একটি গুরুত্বপূর্ণ ঘটনা এই যে তিনি ব্যবসার জন্য সিরিয়া সফরে গিয়েছিলেন। যাওয়ার পথে মদিনায় পৌঁছে বনি নাজ্জার গোত্রের সালমা বিনতে আমরের সাথে বিয়ে বন্ধনে আবদ্ধ হন এবং কিছুদিন সেখানে অবস্থান করেন। গর্ভবতী হওয়ার পর স্ত্রীকে পিত্রালয়ে রেখে তিনি সিরিয়ায় রওনা হন। ফিলিস্তিনের গাজা শহরে গিয়ে তিনি ইন্তেকাল করেন। এদিকে সালমার একটি সন্তান ভূমিষ্ঠ হয়। এটা 497 ইসাই সালের ঘটনা। শিশুর মাথার চুলে ছিল শুভ্রতার ছাপ, এ কারণে সালমা তার নাম রাখেন সাইবা। ইয়াসরেব বা মদিনায় সালমা তার পিত্রালয়েই সন্তান প্রতিপালন করেন। পরবর্তীকালে এই শিশুই আব্দুল মুত্তালিব নামে পরিচিত হন। দীর্ঘকাল যাবৎ হাশেমী বংশের লোকেরা এ শিশুর সন্ধান পায়নি। হাশেমের মোট 4 পুত্র 5 কন্যা ছিল। পুত্রদের নাম নিম্নরূপ: আসাদ, আবু সাইফি, নাজলা, আব্দুল মুত্তালিব। আর কন্যাদের নাম হল সাফা, খালেদা, জাইফা, রোকাইয়া এবং জিন্নাত। 2. আব্দুল মুত্তালিব। ইতিপূর্বেই উল্লেখ করা হয়েছে যে হাজিদের পানি পান করানো এবং মেহমানদারি করার দায়িত্ব হাশেমের পর তার ভাই মুত্তালিব পেয়েছিলেন। তিনিও ছিলেন তার পরিবার ও কওমের মধ্যে অত্যন্ত মর্যাদা সম্পন্ন। তিনি কোনো কথা বললে সে কথা কেউ উপেক্ষা করত না। দানশীলতার কারণে কোরাইশরা তাকে ফাইয়াজ উপাধি দিয়েছিল। সাইবা অর্থাৎ আব্দুল মুত্তালেবের বয়স যখন 10-12 বছর হয়েছিল তখন মুত্তালেব তার খবর পেয়েছিলেন।
তিনি সাইবাকে নিয়ে আসার জন্য মদিনায় গিয়েছিলেন। মদিনা অর্থাৎ ইয়াসরিবের কাছাকাছি পৌঁছার পর সাইবার প্রতি তাকালে তার দু চোখ অশ্রু সজল হয়ে উঠল। তিনি তাকে বুকে জড়িয়ে ধরলেন। এরপর নিজের উটের পেছনে বসিয়ে মক্কার পথে রওনা হলেন। কিন্তু সাইবা তার মায়ের অনুমতি না নিয়ে মক্কায় যেতে অস্বীকার করলেন। মোত্তালেব যখন সাইবার মায়ের কাছে অনুমতি চাইলেন, তখন সাইবার মা সালমা অনুমতি দিতে অস্বীকার করলেন। মোত্তালেব বললেন, ও তো তার পিতার হুকুমত এবং আল্লাহর ঘরের দিকে যাচ্ছে। একথা বলার পর সালমা অনুমতি দিলেন। মোত্তালেব তাকে নিজের উটের পেছনে বসিয়ে মক্কায় নিয়ে এলেন। মক্কায় নিয়ে আসার পর প্রথমে যারা দেখল তারা নিজেদের মধ্যে বলাবলি করল, ও তো আব্দুল মোত্তালিব, অর্থাৎ মোত্তালেবের দাস। মোত্তালেব বললেন, না না, ও তো আমার ভাতুষপুত্র হাসেমের ছেলে। এরপর থেকে সাইবা মোত্তালেবের কাছে বড় হতে থাকেন এবং এক সময় যুবক হন। পরবর্তীকালে মোত্তালেব ইয়েমেনে মারা যান। তার পরিত্যক্ত পদমর্যাদা সাইবা লাভ করেন। আব্দুল মোত্তালেব তার স্বজাতির মধ্যে এত বেশি সম্মান ও মর্যাদা লাভ করেছিলেন যে ইতিপূর্বে অন্য কেউ এতটা লাভে সক্ষম হয়নি। স্বজাতির লোকেরা তাকে প্রাণ দিয়ে ভালোবাসত এবং তাকে অভূতপূর্ব সম্মান দিত। মোত্তালেবের মৃত্যুর পর নওফেল আব্দুল মোত্তালেবের কিছু জমি জোর করে দখল করে নেয়। আব্দুল মোত্তালেব কোরাইশ বংশের কয়েকজন লোকের কাছে সাহায্য চান, কিন্তু তারা এই বলে অক্ষমতা প্রকাশ করেন যে আপনার চাচার বিরুদ্ধে আমরা আপনার পাশে দাঁড়াতে পারবো না। অবশেষে আব্দুল মোত্তালেব বনি নাজ্জার গোত্রে তার মামার কাছে কয়েকটি কবিতা লিখে পাঠান। সেই কবিতায় সাহায্যের আবেদন জানানো হয়েছিল। জবাবে তার মামা আবু সাদ ইবনে আদি ৮০ জন সাওয়ার নিয়ে রওনা হয়ে মক্কার নিকটবর্তী আবতাহা নামক জায়গায় অবতরণ করেন। আব্দুল মোত্তালেব তাকে ঘরে যাওয়ার আমন্ত্রণ জানান, কিন্তু আবু সাদ বললেন, না, আমি আগে নওফেলের সাথে দেখা করতে চাই। এরপর আবু সাদ নওফেলের সামনে এসে দাঁড়ালেন। নওফেল সে সময় মক্কার কয়েকজন বিশিষ্ট কোরাইশের সাথে বসে কথা বলছিলেন। আবু সাদ তলোয়ার কোষ মুক্ত করে বললেন, এই ঘরের প্রভুর শপথ, যদি তুমি আমার ভাগ্নের জমি ফিরিয়ে না দাও তবে এই তলোয়ার তোমার দেহে ঢুকিয়ে দেব। নওফেল বললেন, আচ্ছা নাও, আমি ফিরিয়ে দিচ্ছি। আবু সাদ কোরাইশ নেতৃবৃন্দকে সাক্ষী রেখে আব্দুল মোত্তালেবকে তার জমি ফিরিয়ে দিলেন। এরপর আবু সাদ আব্দুল মোত্তালেবের ঘরে গেলেন এবং সেখানে ৩ দিন অবস্থানের পর ওমরা পালন করে মদিনায় ফিরে গেলেন। এরপর নওফেল বনি হাসিমের বিরুদ্ধে বনি আব্দে শামসের সাথে সহায়তার অঙ্গীকার করল। এদিকে বনু খোজা গোত্র লক্ষ্য করল যে বনু নাজ্জার আব্দুল মোত্তালেবকে এভাবে সাহায্য করল। তখন তারা বলল, আব্দুল মোত্তালেব তোমাদের যেমন তেমনি সে আমাদেরও সন্তান, কাজেই আমাদের ওপর তার সাহায্য করার অধিক অধিকার রয়েছে। এর কারণ ছিল এই যে আব্দে মান্নাফের মা বনু খোজা গোত্রের সাথে সম্পর্কিত ছিল। এ কারণে বনু খোজা দারুন নাদওয়ায় গিয়ে বনু আব্দে শামস এবং বনু নওফেলের বিরুদ্ধে বনু হাশেমের কাছে সাহায্যের প্রতিশ্রুতি ব্যক্ত করল। এই প্রতিশ্রুতি পরবর্তী সময়ে ইসলামী যুগে মক্কা বিজয়ের কারণ হয়েছিল। এ সম্পর্কে বিস্তারিত বিবরণ পরে উল্লেখ করা হবে।
৩. আবদুল্লাহ। আবদুল্লাহ ছিলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা। আবদুল্লাহর মায়ের নাম ছিল ফাতেমা। তিনি ছিলেন আমর ইবনে আবেদ ইবনে ইমরান ইবনে মখজুম ইবনে ইয়াহুজা ইবনে মাররার কন্যা। আব্দুল মুত্তালিবের সন্তানদের মধ্যে আবদুল্লাহ ছিলেন সবচেয়ে সুদর্শন, সচ্চরিত্র এবং স্নেহভাজন। তাকে বলা হতো জাবিহ বা জবাইকৃত। এরূপ বলার কারণ ছিল এই যে আব্দুল মুত্তালিবের পুত্রদের সংখ্যা 10 হয়ে যাওয়ার পর এবং তারা নিজেদের রক্ষায় সমর্থ হওয়ার মতো বয়সে উন্নীত হওয়ার পর আব্দুল মুত্তালিব তাদেরকে নিজের মানতের কথা জানান। সবাই মেনে নেন। এরপর আব্দুল মুত্তালিব ভাগ্য পরীক্ষার তীরের গায়ে তাদের সকলের নাম লিখলেন। লেখার পর হোবাল মূর্তির তত্ত্বাবধায়কের হাতে দিলেন। তত্ত্বাবধায়ক লটারি করার পর আবদুল্লাহর নাম উঠল। আব্দুল মুত্তালিব আবদুল্লাহর হাত ধরলেন, ছুরি নিয়ে জবাই করতে কাবাঘরের পাশে নিয়ে গেলেন। কিন্তু সকল কোরাইশ, বিশেষত আবদুল্লাহর ভাই আবু তালেব বাধা দিলেন। আব্দুল মুত্তালিব বললেন, তোমরা যদি বাধা দাও তবে আমি মানত পূর্ণ করব কিভাবে? তারা পরামর্শ দিলেন যে আপনি কোনো মহিলা সাধকের কাছে গিয়ে এর সমাধান চান। আব্দুল মুত্তালেব এক মহিলা সাধকের কাছে গেলেন। সেই সাধক আবদুল্লাহ এবং 10টি উটের নাম লিখে লটারি করার পরামর্শ দিলেন। তবে বললেন, যদি আবদুল্লাহর নাম না উঠে তবে 10টি করে উট বাড়াতে থাকবেন যতক্ষণ পর্যন্ত আল্লাহ খুশি না হন। এরপর যতটি উটের নাম লটারিতে উঠবে ততটি জবাই করবেন। আব্দুল মুত্তালেব ফিরে গিয়ে কোরা অর্থাৎ লটারি করতে শুরু করলেন। প্রথম 10টিতে আবদুল্লাহর নাম এলো না। এরপর 10টি করে বাড়াতে লাগলেন। 100 উট হওয়ার পর আবদুল্লাহর নাম উঠল। এরপর আব্দুল মুত্তালেব 100 উট জবাই করে সেখানে ফেলে রাখলেন। মানুষ এবং পশু কারো জন্যে তা নিতে বাধা ছিল না। এই ঘটনার আগ পর্যন্ত কোরাইশ এবং আরবদের মধ্যে রক্তঋণের পরিমাণ ছিল 10টি উট, কিন্তু এরপর পরিমাণ বাড়িয়ে 100 উট করা হলো। Islam ও এই পরিমাণ অব্যাহত রাখে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি দুইজন জাবিহির সন্তান, একজন হযরত ইসমাইল আলাইহিস সালাম, অন্যজন আমার পিতা আবদুল্লাহ। আব্দুল মুত্তালেব তার পুত্র আবদুল্লাহর বিয়ের জন্য আমেনাকে মনোনীত করেন। আমেনা ছিলেন ওয়াহাব ইবনে আব্দে মান্নাফ ইবনে জোহরা ইবনে কেলাবের কন্যা। এরা বংশমর্যাদায় কোরাইশদের মধ্যে সর্বোত্তম বলে বিবেচিত হতো। আমেনার পিতা বংশমর্যাদা এবং আভিজাত্যে বনু জোহরা গোত্রের সর্দার ছিলেন। বিবি আমেনা বিয়ের পর পিত্রালয় থেকে বিদায় নিয়ে স্বামী গৃহে আগমন করেন। কিছুদিন পর আব্দুল মুত্তালেব আবদুল্লাহকে খেজুর আনতে মদিনায় পাঠান। আবদুল্লাহ সেখানে ইন্তেকাল করেন। কোন কোন সিরাত রচয়িতা লিখেছেন যে আবদুল্লাহ ব্যবসার উদ্দেশ্যে সিরিয়া গিয়েছিলেন। কোরাইশদের একটি বাণিজ্য কাফিলার সাথে মক্কায় ফিরে আসার সময় অসুস্থ হয়ে মদিনায় অবতরণ করে সেখানে ইন্তেকাল করেন। নাবেগা জা আদির বাড়িতে তাকে দাফন করা হয়। সে সময় তার বয়স ছিল 25 বছর। অবশ্য অধিকাংশ ঐতিহাসিকের মতে রসুল তখন জন্মগ্রহণ করেননি। কারো কারো মতে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের জন্ম তার পিতার ইন্তেকালের 2 মাস আগে হয়েছিল। স্বামীর মৃত্যু সংবাদ পাওয়ার পর আমেনা বেদনামথিত কণ্ঠে আবৃত করলেন, বাতহার জমিন হাসেমের বংশধর থেকে খালি হয়ে গেছে। মৃত্যু তাকে এক ডাক দিয়েছে এবং তিনি আমি হাজির বলেছেন। তিনি রাঙ্গ ও খুরুশের মধ্যবর্তী এক জায়গায় শায়িত রয়েছেন।
মৃত্যু এখন ইবনে হাশেমের মতো কোনো লোক রেখে যায়নি। সেই বিকেলের কথা মনে পড়ে যখন তাকে লোকেরা খাটিয়ায় তুলে নিয়ে গিয়েছিল। মৃত্যু যদিও তার অস্তিত্ব মুছে দিয়েছে, কিন্তু তার কীর্তি মুছে দিতে পারবে না। তিনি ছিলেন বড় দাতা এবং দয়ালু। মৃত্যুকালে তিনি যেসব জিনিস রেখে গিয়েছিলেন সেসব হচ্ছে 5টি উট, এক পাল বকরি, একটি হাবসি দাসী। সেই দাসীর নাম ছিল বরকত। কুনিয়াত ছিল উম্মে আইমান। তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুধ খাইয়েছিলেন। এতক্ষণ আপনারা শুনলেন ষষ্ঠ পর্বের দ্বিতীয় খণ্ড। তৃতীয় খণ্ড নিয়ে পরের ভিডিওতে আবারও ফিরে আসবো ইনশাআল্লাহ। এখান থেকেই বিদায় জানিয়ে শেষ করছি।